চার্টটা ফলো করেন সেক্ষেত্রে আপনি বিষয়টা বুঝে যাবেন। আছে আপনার দালান, দালানের চিহ্ন হচ্ছে এই চিহ্নটা, এবং ত্রিসীমানার পিলার, অর্থাৎ এরকম যদি চিহ্ন থাকে ওটা বুঝবেন আপনারা ত্রিসীমানার পিলার। আপনার শিটে যদি ওই চিহ্নটা কোথাও থাকে তাহলে আপনি বুঝতে হবে যে ওটা ত্রিসীমানার পিলার। এবং এই সকল চিহ্ন যে সকল শিটে থাকে এমনও না, তারপরেও আপনি বোঝার জন্য এই বিষয়গুলো আপনাকে অবশ্যই শিখে রাখতে হবে বা দেখে রাখতে হবে। এটা হচ্ছে আপনার অন্যান্য পিলারের চিহ্ন এবং এটা হচ্ছে লোহার পিলারের চিহ্ন। এবং এই বৃত্তর মতো যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে যে ট্রাভার্স স্টেশন নতুন, এটা আপনি আপনার শিটে দেখতে পাবেন। এই যে এই চিহ্নটা দেখা যাচ্ছে এটা হচ্ছে যে আপনার ট্রাভার্স স্টেশন নতুন, এবং এই যে মাঝখানে একটু একটু গ্যাপ থাকবে ওটা হচ্ছে যে ট্রাভার্স স্টেশন পুরাতন। এবং এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন ত্রিভুজের মতো, এটা হচ্ছে জিটি স্টেশন, এবং এই চিহ্নটা হচ্ছে বেঞ্চমার্ক, এবং এই চিহ্নটা হচ্ছে আপনার পাকা ইন্দারা, এবং এই চিহ্নটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনার নলকূপের চিহ্ন, এবং এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে যে পানবরজের চিহ্ন।